Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো সবাইকে সর্বপ্রথম জানাই ভেরি ভেরি ক্রিসমাস ডে। সবাই খুব এনজয় করো। তো সকাল সকাল এই যে উঠে গেছি, জানলা দিয়ে তোমাদের একটু বাইরের ওয়েদারটা শেয়ার করে দিচ্ছি। দেখো আজকে রৌদ্র উঠাইছে খুব সুন্দর। এখন তো রৌদ্র প্রায় দিচ্ছে। তো এখন না বেজে গেছে 8টা। তো এখনও বিছানায় বসে আছি, ঘুম থেকে কেবলে উঠলাম, উঠে তোমাদের একটু শেয়ার করে দিলাম বাইরের প্রকৃতিটা। তো প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলো, তো তাই শেয়ার করে দিলাম। আর এই যে উঠে বসে আছি, আর ওদিকে আন্নার মধ্যে আমার কাপড় চোপড় আছে, কালকে শুকায়নি, দেরি করে মানে ধোয়া হয়েছিল, তো সারা রাতে শুকিয়ে গেছে। বাবারে এত জোরে হাম দিচ্ছি, মুখের মধ্যে পোকা না ঢুকে যাক। তো এই যে এখন ঘর ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে বাইরে উঠানটা ঝাড় দিতে হবে। এখনও কেউ ওঠেনি, আমার বর তো ঘুমাচ্ছেই। তো আজকে কে কে কোথায় পিকনিক করতে যাচ্ছ বলো কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর কেক খাওয়া হয়েছে কি না? আমাদের তো কেক নিয়ে এসেছে কালকে রাতেই, তো আজকে খাবো, পরে খাবো। আর এই যে এখন বাইরের জানলাটাও খুলে দিলাম, আর এখন এই যে দরজাটা খুলে দিচ্ছি। ছিটকানিটা আগে থেকে খোলা ছিল, কেউ হয়তো উঠেছে, কিন্তু বাইরে উঠান এখনও ঝাড় দেওয়া বাকি আছে, আমি ঝাড় দিব এখন। এই যে হলরুমটা সব কিছু ঝাড় দিয়ে দিই, তারপর বাইরে উঠানটাও ঝাড় দিয়ে দিব। কালকে তো তোমাদের দেখাইছিলাম যে এই শাকগুলো এনেছিল দুই আটি, তো এক আটি কালকে রান্না করেছি আর এক আটি আজকে রান্না করব, তাই বেছে নিচ্ছি। এগুলা শাক খেতে কিন্তু দারুণ টেস্ট, কিন্তু বাছতে খুবই টাইম লাগে, একটু শক্ত শক্ত তো, তাই নরমগুলা নিতে হয় বিছে বিছে।
তো এই যে আমার রান্না কমপ্লিট, বেগুন ভাজা করেছি, শাক ভাজা করেছি, আর এখানে কালকের মাছ ছিল 4 পিস, তো মাছ রান্না করেছি আলু বেগুন ফুলকপি দিয়ে অল্প অল্প করে। তো আজকে 25শে ডিসেম্বর যেহেতু, রাতে দেখি কি করা যায়, তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে কালারটা, দারুণ তো না? আর এই যে এদিকে আমি ভাতও ranna kore নিয়েছি, আজকে ছোটো হাঁড়িতে ভাত রান্না করেছি।
ভয়েস দিতে দিতে স্পিকারটা যে কি হয়ে গেল, ওই জন্য ভয়েসটা দিতে পারলাম না ঠিক। তো আমার তেলের পোয়াগুলো একটাও ফোলেনি, জানি না কেন কি হয়েছে, ফুলছেই না। আমি ডিম দিলাম, তোমরা দেখলে, তাও ফুললো না। খুবই মন খারাপ, কি আর বলবো।